আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, সুসং বাইক হাউজের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের ন্যায় বেশ কিছু শোরুম কন্ডিশন নতুনের মতো গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো প্রথমে বলবো সবচাইতে জনপ্রিয় একটা গাড়ি টিভিএসের রাইডার একশো পঁচিশ সিসি সিঙ্গেল ডিস্ক বর্তমান ভার্সন একটা গাড়ি। এই গাড়িটি ইল্লা মাসাল্লাহ হান্ড্রেড মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ কোনো অবস্থায় আছে, কোথাও কোনো দাগ স্কেচ ঘষা মাজা একটা আঁচু বন্ধ ইঞ্জিন আনটাচ, একবারে শোরুম কন্ডিশন, সামনাসামনি এসে দেখলে পছন্দ হবে হবে। এই গাড়িটি বাইশের মডেল, বাইশের লাস্টে দিয়ে কিনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার, যে ভাই নেবেন সে ভাই নিজ নামে যে কোনো জেলা থেকে যে কোনো বিআরটি থেকে কাগজ করতে পারবেন। তারপরে আপনি হয়ে যাবেন ফার্স্ট পার্টি। এই গাড়িটির সার্ভিস বই সহ পেয়ে যাবেন, অথবা আমাদের মাধ্যমে রেজিস্ট্রেশন করাতে পারবেন। তার ফলে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে কাগজ পেয়ে যাবেন। এরপরে সেম কোম্পানির আরেকটা গাড়ি আছে টিভিএস টাইগার একশো পঁচিশ সিসি সিঙ্গেল ডিস্ক বর্তমান ভার্সন রিমোট কন্ট্রোলার। এই গাড়িটাও এক কথায় সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন, এক কোথাও কোনো দাগ স্কেচ ঘষা আমাদের একটা আঁচড় পর্যন্ত নেই, ইঞ্জিন আনটাচ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়িটি Mymensingh digital plate, smart card, first party. এই গাড়িটি চলছে মাত্র বারো হাজার কিলোমিটার। এই গাড়িটিও একবারে সামনাসামনি এসে থাকলে পছন্দ হবে হবে। এরপরে একটা গাড়ি আছে সবচেয়ে সুনামধন্য এবং জনপ্রিয় একটা ব্র্যান্ড বাজাজ, বাজাজের সব বয়সের crush Discover one twenty five বর্তমান ভার্সন সিবিএস সিঙ্গেল ডিস্ক একটি গাড়ি। এই গাড়িটিও ইল্লা মাসাল্লাহ হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ কোনো সুবিধা আছে, কোথাও কোনো দাগ স্কেচ ঘষা মাজা একটা আঁচু পর্যন্ত নেই, ইঞ্জিন আনটাচ, একবারে সুপার ফ্রেশ। এই গাড়িটি বাইশের মডেল, বাইশের লাস্টের দিকে কিনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার, যে ভাই নেবেন সে ভাই নিজ নামে যে কোনো জেলা থেকে যে কোনো বিআর দিকে কাগজ করবেন, তার ফলে আপনি যাবেন ফার্স্ট পার্টি। এই গাড়িটি চলছে অনলি ফর মাত্র ছয় হাজার কিলোমিটার। এই গাড়িটিরও আপনার সার্ভিস বই সহ পেয়ে যাবেন। ফার্স্ট পার্টি হাতের গাড়ি, একবারে সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন, যারা নতুন গাড়ি কিনবেন তাদের জন্য এই গাড়ি। এরপরে সেম কোম্পানি আরেকটা গাড়ি আছে, সেম ছোটো ভাই, এটা হচ্ছে ছোটো ভাই ডিসকভার হান্ড্রেড টেন বর্তমান ভার্সন সিবিএস সিঙ্গেল ডিস্ক একটা গাড়ি। এই গাড়িটি বাইশের মডেল তেইশে কিনা, এই গাড়িটি বাইশের মডেল তেইশে কিনা। এই গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার, যে ভাই নেবেন সে ভাই নিজ নামে যে কোনো জেলা থেকে যে কোনো বিএল থেকে কাগজ করতে পারবেন, অথবা আমাদের মাধ্যমে করাতে পারবেন। এই গাড়িটিও এই মাসাল্লাহ হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ স্কেচ ঘষা একটা আচুর পর্যন্ত নেই, শোরুম কন্ডিশন। এই গাড়িটিও সার্ভিস বই সহ পেয়ে যাবেন। এরপরে আছে আরেকটা গাড়ি, সবচাইতে জনপ্রিয় একটা গাড়ি হিরো স্প্লেন্ডার প্লাস বর্তমান version I three S I B S C B S engine version B S four. এই গাড়িটিও তেইশে কিনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার, যে ভাই নেবেন সে ভাই নিজ নামে যে কোনো জেলা থেকে যে কোনো বিআর থেকে কাগজ করতে পারবেন। তারপরে আপনি হয়ে যাবেন ফার্স্ট পার্টি অথবা আমাদের মাধ্যমে করতে পারবেন। ইল্লা মাসাল্লাহ আমাদের সুসং বাইক হচ্ছে যতগুলা গাড়ি আছে সবগুলা গাড়ি একবারে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ। আসবেন, গাড়িগুলো দেখবেন, কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, এরপরে দামাদামি করে গাড়ি ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের বাইরে আরও চার পাঁচটা গাড়ি আছে যেগুলা কাল পরশু লাগাত উঠবে এবং শোরুমে জায়গা না থাকার কারণে বাইরে রয়ে গেছে। তো আপনার মনের মতো যে কোনো ব্র্যান্ডের রিকন্ডিশন মোটর বাইক ক্রয় বিক্রয় এবং পরিবর্তন করতে চাইলে অবশ্যই আমাদের সুসং বাইক হাউসে যোগাযোগ করবেন। সুসং বাইক হাউস বিশ্বাস করে বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি মানে বেস্ট প্রাইস। তাই দেরি না করে অতি দ্রুত চলে আসবেন অথবা আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, ফলো দিয়ে পাশেই থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।